কোনো প্রকার রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এবং চুলায় জাল দেওয়া ছাড়াই আজকের এই আচারটা আপনাদের তৈরি করে দেখাবো। আমের এই ঝুরি আচারটা সারা বছর সংরক্ষণ করতে পারবেন, একটু নষ্ট হবে না। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের এই ঝুরি আচারটা তৈরি করার জন্য আমাদের লাগবে কাঁচা ফ্রেশ আম। এখানে আপনারা ফ্রেশ আমটাই ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ ফ্রেশ আম ছাড়া ফ্রিজে রাখা আম দিয়েও কিন্তু করা যাবে না, তাহলে নষ্ট হয়ে যাবে। চেষ্টা করবেন গাছ থেকে পেড়ে এনে ফ্রেশ যেটা আমটা হয় সেটাই এখানে এই আচারটাই ব্যবহার করবেন। এই তো আমি আমগুলোকে ভালো করে ছিলে নিচ্ছি। আমগুলোকে ছিলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, আর আমের গায়ে যাতে পানি না থাকে সেদিকেও আপনাদের খেয়াল রাখতে হবে। তো এই তো আমগুলো ছিলে নিয়েছি। এখন ভালো করে পরিষ্কার পানিতে দু থেকে তিনবার এটাকে ধুয়ে নেবেন। আর যদি সময় হাতে থাকে তাহলে কিন্তু এটাকে আধা ঘন্টা টাইম আপনারা ভিজিয়ে রেখে দিতে পারেন, তাহলে আমের যে কষটা থাকে সেটা তার গায়ে থেকে বের হয়ে যাবে। তো আমি তিন চারবার পানি পাল্টে এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পারছেন। এখন এই আমগুলোকে ছাড়িয়ে নিতে হবে। আপনাদের কাছে যদি গ্রেটার মেশিন থাকে তাহলে গ্রেট করে নিতে পারেন, আবার কেউ চাইলে বটি দিয়েও কুচি কুচি করে নিতে পারেন। তবে সবচেয়ে সহজ পদ্ধতি হলো গ্রেট করে নেওয়া, তাই আমি এটাকে গ্রেট করে নেব। তো এই তো গ্রেটারের যে চিকন অংশ সেটাকে দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে বড় অংশ দিয়েও গ্রেট করে নিতে পারেন। যেহেতু এটা চুলায় মানে চুলার প্রসেসে যাব না, সেহেতু এটাকে চিকন অংশ দিয়েই এটাকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। তো এই তো এভাবে আমি করে নিয়েছি। এই যে এখন এর মধ্যে মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো এক চা চামচ, জিরে গুঁড়ো এক চা চামচ, আচারের মশলা দিয়ে দিচ্ছি এক চা চামচ, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখন এগুলোকে মিশিয়ে নেব। আপনারা কিন্তু এখানে হাতের ব্যবহারটা করবেন না, চামচ দিয়ে এভাবে মেখে নেবেন। হাতের যত কম ব্যবহার করা যায় ততই কম ব্যবহার করবেন। তো এটাকে চামচ দিয়ে মেখে নিয়েছি, আর এটা কিন্তু রেখে দিতে হবে আমাদেরকে এক থেকে দেড় ঘন্টার জন্য, তাহলে আমের গায়ে যতটুকু পানি আছে সেটুকু ছেড়ে দিবে। তো এভাবে এক থেকে দেড় ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। আর এখন একটা পাতলা সুতি নেট নিয়ে নিচ্ছি। তো নেটের উপর রেখে এটাকে পানিটা চিপে নিতে হবে।
তো এই তো এভাবে কিন্তু যতটুকু আমের গা থেকে পানি বের হয় ততটুকু বের করে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু এই মশলাটা ফেলে মানে মশলার যে পানিটা বের হচ্ছে এটা কিন্তু ফেলে দেওয়া যাবে না। এই তো দেখুন এখন কিন্তু অনেকটা ঝরঝরে হয়ে গেছে। এটাকে এখন ফ্যানের বাতাসে আমি ছড়িয়ে রেখে দেব এক ঘন্টার জন্য, যাতে করে এক্সট্রা পানিটা এর থেকে টেনে নেয়। এখন একটা মশলা বানিয়ে নেব, তার জন্য কিছু উপকরণ নিয়ে নিয়েছি। শুকনা মরিচ, তারপরে এলাচ, দারচিনি, জিরে, মৌরি, পাঁচফোড়ন আর ধনিয়া, তেজপাতা। এগুলো কিন্তু আমি অল্প অল্প করে নিয়ে নিয়েছি। আর আমি যেহেতু আমের সিজনে অনেক আচার বানাই, তাই আমি মশলার পরিমাণটাও বাড়িয়ে দিয়েছি। আপনারা অল্প করে বানিয়েও দিয়ে দিতে পারেন। আমি মশলাটা বেশি করে বানিয়ে রেখে দেব, যে কোনো আচারেই কিন্তু এই মশলাটা আপনারা ব্যবহার করতে পারেন। তো এভাবে তৈরি করার পরে মানে মিডিয়াম টু লো হিটে রেখেই এটাকে ভেজে নিতে হবে। একটা সময় এসে দেখবেন যে যেগুলো ছোট ছোট মশলা সেগুলো কিন্তু হয়ে গেছে আর বড়গুলো হয়নি। তো বেছে বেছে আমি আবারও দুই মিনিট এটাকে লো হিটে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এগুলোকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে এগুলোকে ব্লেন্ড করে নিতে হবে। তো এই তো আমি ব্লেন্ড করে নিয়েছি। এগুলোকে একটা এয়ারটাইট বক্সে রেখে দিব। সারা বছর কিন্তু আমের আচার বানাতে গেলে এই মশলাটার প্রয়োজন পড়বে। তো এখন একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ সরিষার তেল। তেলের পরিমাণটা আপনারা চাইলে এর চেয়েও বাড়িয়ে নিতে পারেন, মানে আমের পরিমাণ বুঝে যাতে আমটা ডুবে থাকে সেই অনুযায়ী কিন্তু তেলটা দিয়ে দিতে হবে। এক চা চামচ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি দুইটা রসুন ছাড়িয়ে কোয়া দিয়ে দিচ্ছি, আর চার থেকে পাঁচটা দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। এখন এগুলোকে জাল করে নিতে হবে। আর এর মধ্যে আগে থেকে যে আম চিপে রসটা বের করে রেখেছিলাম সেটাও দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে জাল করে নিতে হবে। তো এই তো জাল করা হয়ে গেছে। কয়েক মিনিট জাল করার পরে পানিটা শুকিয়ে কিন্তু একেবারে এরকম হয়ে গেছে। এখন আমি আগে থেকে চিপে রাখা আমের মধ্যে এটাকে ঢেলে দিচ্ছি। একটা চামচ দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। একটা শুকনা মরিচ ভেঙে আমি দিয়ে দিচ্ছি।
এখন যে বয়মে সংরক্ষণ করব সেই বয়মে তেলটা একটু দিয়ে দিলাম। আর তেলটা কিন্তু বয়মের গায়ে এভাবে লাগিয়ে নিতে হবে, তাহলে আচারটা দীর্ঘদিন ভালো থাকবে, নষ্ট হবে না। এখন অল্প অল্প করে আচারটা এর মধ্যে দিয়ে দেবেন। আপনারাও যে বয়মে সংরক্ষণ করবেন সেটাতে কিন্তু এভাবে তেল আগে মাখিয়ে নেবেন। তো এভাবে আচারগুলো রাখলে সারা বছর কিন্তু নষ্ট হবে না, আচার সারা বছরে রেখে খেতে পারবেন। এটা কিন্তু ভাত বা খিচুড়ি আর ডালের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আপনারা বাসায় একদিন অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কাছে আজকের এই রেসিপিটা কেমন লেগেছে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।